I am under the কচু পাতা। হ্যালো দর্শনার্থী, আজকে আমরা চলে আসলাম প্রকৃতির মাঝে ভিন্ন ওয়েতে নতুন কিছু শেখার জন্য। তবে আজকে আমরা যে জিনিসটা শিখতে যাচ্ছি সেটা হচ্ছে preposition. তবে জানেন আজকে আমরা প্রিপোজিশনের কোন বাচ্চাটাকে ধরবো? তো চলুন দেখা যাক প্রিপোজিশনের কোন বাচ্চাটাকে আজকে ধরতেছি।
কি বলছিস তুই?
আজকে আমরা প্রিপোজিশনের যে বাচ্চাটাকে ধরবো তার নাম আন্ডার।
বলেন কি?
তাইলে চলুন এখন আমরা কিছু ভিন্ন ওয়েতে ফানি ওয়েতে কিছু মজার এক্সাম্পল দেখে আসি। আচ্ছা বলুন তো এখন আমি কোথায় আছি?
কোথায়?
আমি আছি এখন কচু পাতার নিচে, অর্থাৎ I am under the কচু পাতা। এখন আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আলু পাতা, আর এই হাতে যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে একটা কচু পাতা। আমি আলু পাতার নিচে রাখলাম। এখন বলেন কচু পাতাটা কোথায় আছে? আন্ডার the আলু পাতা।
ঠিক বলেছ।
এখন আমি কোথায় আছি? গাছের নিচে, অর্থাৎ আন্ডার the tree. ঠিক একইভাবে আকাশের নিচে, অর্থাৎ নিচে মানে কি আন্ডার। আমরা যদি বলি আন্ডার the sky, অর্থাৎ আকাশের নিচে। টেবিলের নিচে আন্ডার the table, ব্যাগের নিচে আন্ডার the bag.
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আজকের মতো রাত হয়ে গেছে, তাই আজকের মতো গেলাম। তবে আপনি যদি এইভাবে মজার ওয়েতে preposition শিখতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
Bye bye, tata, good bye.